চলে যাব নতুন ঠিকানায়, হবে সবার সঙ্গে আবার নতুন করে পরিচয়, থাকা হবে না আর এই বাসায়, করব না রান্না এখানে। আসসালামু আলাইকুম ইফরান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি এই বাসাটা ছেড়ে চলে যাব, তো প্রায় ২.৫ বছর আছি এখানে। খুব মায়া জমে গিয়েছে, তারপরে কিছু করার নাই, যেহেতু নিজেদের সুবিধা অসুবিধা তো দেখতেই হবে। তো এখানে হচ্ছে এই যে আমার রান্নার জিনিসপাতি আছে, আর হচ্ছে চুলার সামনেই জানালা। তো অনেক সুন্দর হচ্ছে আলো বাতাস আছে সবসময়। এটা আমার বেডরুম। তো আগে কখনো শেয়ার করিনি আপনাদের সঙ্গে, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। তো এখান দিয়ে এত সুন্দর ভিউ দেখা যায়, দেখেন বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে। তো সেই জন্য একটু ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো কালকে থেকে হয়তো নতুন বাসায় আমার ভিডিও দেখতে পারবেন। এটা হচ্ছে আমার বারান্দা। তো বারান্দা থেকে ভিউটা এত সুন্দর আসে, আর বিকেলের টাইমে প্রচুর বাতাস থাকে বারান্দাতে। তো বেশিরভাগ টাইমে আমি আর তাসফিয়া বারান্দাতেই বসে থাকি বিকাল টাইমটাতে, খুব ভালো লাগে। তো দেখেন চারিপাশে অনেক সুন্দর হচ্ছে বাতাস আছে, আর যেহেতু বিল্ডিংটা সাততলা সেই জন্য সবসময় বাতাস থাকে, তেমন কোনো গরম লাগে না। তো যাই হোক, এখানে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব ছাদটা। তো ছাদটা আমি আগেও ভিডিও করে দেখিয়েছি, তো আজকে একটু ভিডিও করছিলাম, ছাদে গিয়েছিলাম। তো সাততলা যেহেতু প্রচুর বাতাস আর চারিপাশে যেহেতু কোনো বিল্ডিং নাই সেই জন্য হচ্ছে বেশি বাতাস আমার কাছে মনে হয়। এটা হচ্ছে ছয়তলার ছাদ, আর এই যে সিঁড়ি দিয়ে হচ্ছে উপরে সাততলা। ছাদে ওরকম বাগান করা বাড়িওয়ালা আঙ্কেলের, তো অনেক সুন্দর হচ্ছে এই কাজগুলা, দেখতে ভালো লাগে। তো যে আমি এবার একটু উপরে যাচ্ছিলাম আপনাদের সঙ্গে ভিডিও করার জন্য। আর আমরা প্রায় অনেক দিনই হয়েছে এই বাসাতে থাকি, তো ছেড়ে দিতে ইচ্ছে হচ্ছিল না। তো না যেয়ে উপায় নেই, যেহেতু এই বাসাটা সাততলা আর কোনো লিফট নেই, সেই জন্য একটু ঝামেলায় হয়ে যায় ওঠানামা করা। তো আর কিছু করার নাই, চলে যেতে হবে এবার আমাদেরকে। তো আপনাদের ভাইয়া তো ডিসিশন নিয়ে নিয়েছিল ২-৩ মাস আগে থেকে। তো আমি বলছিলাম এখন না পরে যাই, পরে যাই করতে করতে আর তো শুনতেছে না আমার কথা। তো এখন ফাইনাল হয়ে গিয়েছে, আমরা চলে যাব। তো এই যে একটু ভিডিও করে নিচ্ছিলাম পুরাটা, দেখেন চারিদিকে কোনো সেরকম বিল্ডিং নাই দেখে বাতাস আলো সবসময় পাওয়া যায়। আর অন্যান্য বিল্ডিংগুলো দেখেন গায়ের সাথে লেগে থাকলে পরে দেখা যাচ্ছে এক বিল্ডিং এর জন্য আরেক বিল্ডিং এ আলো বাতাস কম লাগে। তো এটা যেহেতু একটা বিল্ডিংই ছিল আর চারিপাশে তিনতলা চারতলা আছে, সেই জন্য অনেক সুন্দর হচ্ছে বাতাস ছিল। তো এটা হচ্ছে ছাদের উপরে যে আমড়া গাছ, এটাও হচ্ছে ১২ মাসে আমরা এই আমড়াতে আমরা সবসময় ধরে থাকি এই গাছটাতে। তো যখনই ছাদে আসি তখনই দেখি এরকম আমড়া ধরে আছে। তো এবার উপর থেকে নিচে চলে যাচ্ছিলাম আর সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে হয়তো এই বাসায় আমার শেষ ভিডিও করার, নতুন বাসায় গিয়ে আবারও আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।